Everyone, good morning. তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 12টা বাজে। আমি একটুখানি বাজারে গেছিলাম, কয়েকটা ফুল গাছ কিনে নিয়ে এসেছি। আর সকালবেলায় মাছ নিয়ে এসেছিলো, সেগুলো তো ধুয়ে টুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে গেছি। এখন রান্না করব। আর চলো আমি কি গাছ কিনে নিয়ে এসেছি সেগুলোই তোমাদের দেখাবো।
খেয়ে দেখি। হ্যাঁ বুড়ো, মিষ্টি নেই, মিষ্টি না।
বলো মিষ্টি হবে যে বলো বুড়া।
এই দেখো সকালবেলায় আমার নাতি চলে এসছে, একা একাই <clears throat> খেলা করছে। প্রত্যেক দিনই খেলা করে সকালবেলায়, পড়াশোনা করে এসে খেলা করে।
কোথায় লেগেছে দাদা গাড়িতে?
দাদার সাথে গল্প করে, দাদাকে দেখে, অনেক ভালো ছেলে।
কোথায় লেগেছে? ভাঙেনি তো?
এখনও একা একাই খেলা করবে, বলটা দেওয়ালে ছুঁড়ে মারবে, এইভাবেই খেলা করবে অনেকক্ষণ।
ভেঙে গেলে ব্যাস হয়ে গেল দাদার গাড়ি। হ্যাঁ।
এই দেখো এখানে 5টা ডালিয়া আছে, চন্দ্রমল্লিকা আছে, বেগুন গাছ আছে। এই দেখো, এই দেখো 5টা ডালিয়া, 3টে চন্দ্রমল্লিকা আর 7টা বেগুন গাছ। যখন এই গাছগুলো লাগাবো তখন তোমাদের সাথে শেয়ার করব। মাছগুলো ভেজে নিচ্ছি। এখানে এই মাছগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো ভোলা মাছের ঝালটা মানে বেশি ভালো লাগে খেতে, তাই এখানে ওই সর্ষে, কাঁচা লঙ্কা, তারপরে সামান্য একটু জিরে আর 2 কোয়া রসুন দিয়ে বেটে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর টমেটো দিয়ে তারপরে মশলাটা দিয়ে দিয়েছি। দেখো ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো। তারপরে অনেকক্ষণ মাছটা ফোটার পরে নামানোর আগে ধনে পাতা দিলেই মাছটা রান্না করা হয়ে যায়। খেতে দারুণ লাগে গরম ভাতে। এই দেখো নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম এই ভোলা মাছের ঝালটার মধ্যে। দেখেছি দেখেছি।
দাঁড়িয়ে আছে।
এই দেখো এগুলো না দেশি চিংড়ি মাছ, এই মাছগুলোই বেশি ভালো লাগে খেতে। লাউ চিংড়ি করলে এই মাছগুলো দিলে ভালো লাগে। তারপরে আমার কাছে ছোটো চিংড়িটাই বেশি ভালো লাগে, একদম দেশি চিংড়ি। এই দেশি চিংড়িটা সবসময় পাওয়া যায় না। এই দেখো আজকে রান্না করবো চিংড়ি মাছের মালাইকারি।
চিংড়ি মাছের মালাইকারি, আর এখানে পেঁপে আলু দিয়ে পাতলা করে একদম মানে ওই কাতলা মাছের ঝোল, আর ওখানে ভোলা মাছ রান্না করেছি, আর ভাত একটু সিদ্ধ দেবো, আলু আর চিম সিদ্ধ। বাজারে গিয়ে বাড়ি আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, এই 12:45 বেজে গেছিলো, তাই জন্য আজকে ডাল টাল রান্না করিনি। এই 3 রকম মাছ রান্না করেছি, আর ভাতে আলু আর ছিম সিদ্ধ দিয়েছিলাম, এগুলোই রান্না করেছিলাম। আর হচ্ছে পালং শাকের তরকারি রান্না করেছিলাম, এটা বলতে ভুলে গেছিলাম। পালং শাকের তরকারি, 3 রকম মাছ আর আলু ছিম সিদ্ধ দিয়েছিলাম। দেখো এই মাছের অ্যাকোয়ারিয়ামটা আমার দিদিভাইয়ের ঘরে, খুব সুন্দর, ভেতরে যে সব গাছগুলো রয়েছে না পুরো অরিজিনাল, দেখতে দারুণ লাগে।
যে কিনে একটু ব্যাগে আগে ঢোকাতে হবে, বুঝতে পারলাম, এরকম একটা ব্যাপার। এই গেটটা জুতো বলছি না তো।
আমি যখনই যাই তখনই মানে এত ভালো লাগে, খালি তাকিয়ে থাকি। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি।
বৌমা আসবে 16 তারিখে।
আর আমরা তার মানে এবার এখন যেমন হচ্ছে আমরা আর রুমপাড়াই বেশি একেবারে বিয়ে নিয়ে অস্থির হয়ে পড়েছি, বুঝলা?
বৌদিরাই অস্থির হয়।
কেন বলো তো?
হুম
কারণ যার বিয়ে তার হুঁশ নেই মতন অবস্থা, সে কোথায় আছে তার নেই ঠিক আছি বিয়েতে পড়বো বলে।
হুম। আর আমি আমার কর্ম করছি, তোমার কর্ম তুমি করো। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে।
ময়দান টাইপের না?